সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার আজকের আলোচনা দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। ভারত যে বাংলাদেশের উপর কঠিনভাবে নজরদারি রাখছে, বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি পুঙ্খানুপুঙ্খভাবে সব সময় নজরদারি রেখেছে ভারত বাংলাদেশের উপর, সেটা কিন্তু আমরা জানি। সম্প্রতি একটি ঘটনা, সেটা নিয়ে বেশ আলোচনা হচ্ছে। হঠাৎ করে ভারতের সেনা প্রধানের সঙ্গে একটা মিটিং করেছেন, দেখা করেছেন, সাক্ষাৎ করেছেন বাংলাদেশে দায়িত্বপ্রাপ্ত ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মা। তিনি ভারতের সেনাপ্রধান উপেন্দ্র ত্রিবেদীর সঙ্গে একান্তে বৈঠক করেছেন। কে বৈঠক করেছেন? বাংলাদেশের দায়িত্বপ্রাপ্ত ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মা ভারতের সেনাপ্রধান উপেন্দ্র ত্রিবেদীর সঙ্গে একটা বৈঠক করেছেন। এবং এই বৈঠক করার পরেই বিভিন্ন মহলে আলোচনা হচ্ছে যে হঠাৎ করে কেন তিনি ঢাকা থেকে দিল্লি উড়ে এসে সেনাপ্রধানের সঙ্গে দেখা করলেন, কি কারণ, কি নিয়ে আলোচনা হয়েছে। এটা কিন্তু এ নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে যে তাহলে কি কোনো কিছু ঘটতে যাচ্ছে, ভারতের সেনাবাহিনী কি কোনো কিছু বাংলাদেশের উপরে মানে অন্যরকম কিছু করতে চলেছে, এরকম একটা আলোচনা কিন্তু একবারে কয়েকদিন ধরে চলছে। এবং এই যে সাক্ষাৎকার হয়েছে, এই সাক্ষাৎকারের কথা সেনাবাহিনী সরকারিভাবেই কিন্তু জানিয়েছে। সেনার জনসংযোগ আধিকারিক এক্স হ্যান্ডেলে জানিয়েছেন যে তাদের মধ্যে ভূকৌশলগত বিষয়ে কথা হয়েছে, ভূকৌশলগত বিষয়ে কথা হয়েছে, আঞ্চলিক নিরাপত্তা জোরদার করতে সামরিক বোঝাপড়া এবং যৌথ স্বার্থে কাজ করার বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়েছে। মানে বাংলাদেশে নিযুক্ত ভারতের মানে বাংলাদেশের দায়িত্বপ্রাপ্ত ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মা, তার সঙ্গে ভারতের সেনাপ্রধান উপেন্দ্র ত্রিবেদী, তার সঙ্গে একটা সাক্ষাৎ হয়েছে, আলোচনা হয়েছে। সেখানে আলোচনা হয়েছে আঞ্চলিক নিরাপত্তা জোরদার করা, সামরিক বোঝাপড়া এবং যৌথ স্বার্থে কাজ করার বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়েছে। মানে ভূকৌশলগত বিষয়ে সেখানে কথা হয়েছে, এরকম কিন্তু জানানো হয়েছে। এখন যে প্রশ্ন হলো যে আমরা এর আগেও ভারতের সেনাপ্রধান তিনি কিন্তু জানিয়েছেন যে বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে তার একাধিকবার কথা হয়েছে। 5ই আগস্ট গণ অভ্যুত্থানের দিন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে ভারতের সেনাপ্রধানের কথা হয়েছে এবং বাংলাদেশের যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর সঙ্গে ভারতের সেনাবাহিনীর কিন্তু সবসময় একটা যোগাযোগ এবং সুসম্পর্ক রয়েছে, একটা বোঝাপড়া বা আন্ডারস্ট্যান্ডিং রয়েছে। এই পরিস্থিতিতে বাংলাদেশে দায়িত্বপ্রাপ্ত হাই কমিশনার প্রণয় ভার্মা যখন ভারতের সেনাপ্রধান উপেন্দ্র ত্রিবেদীর সঙ্গে বৈঠক করছেন, তখন কিন্তু সেটা নিয়ে একটা আলোচনা হচ্ছে, ভারতের সেনাপ্রধানের সঙ্গে কেন বৈঠক হলো, তাহলে ভারত কি কোনো ব্যবস্থা নিতে চলেছে? আসলে কথা হলো কি, ভারত কিন্তু একেবারে গভীরভাবে বাংলাদেশের উপরে নজরদারি রেখেছে, পর্যবেক্ষণ করছে সমস্ত কিছু, এবং ভারত কিন্তু তাদের মতন, মানে ভারত ভারতের মতো প্রস্তুতি নিয়ে রেখেছে। কেন? কারণ বাংলাদেশে এখন যে সরকার রয়েছে সেই সরকার ভারত বিরোধী, তাদের বক্তব্য ভারত বিরোধী। অথচ ডক্টর ইউনূস বারবার তিনি নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক চেয়ে বিভিন্নভাবে আবেদন করছেন, অনুনয় বিনয় করছেন। নরেন্দ্র মোদীর সঙ্গে একটি বৈঠক করার খুব তার মানে আকাঙ্ক্ষা, বারবার আহ্বান করলেও নরেন্দ্র মোদী কিন্তু তার সঙ্গে কোনো বৈঠক করতে চাচ্ছেন না। আবার অনেক সময় অনেক উপদেষ্টা, বাংলাদেশের উপদেষ্টা, তারা আবার ভারতকে হুমকি দিচ্ছে। কেউ আবার বলছেন ভারতের কিছু অংশ দখল করে নেবেন, ভারতের সেভেন সিস্টারকে অস্থির করে দেবেন, চিকেন নেককে অবরুদ্ধ করে দেবেন, বিভিন্নভাবে হুমকি দিচ্ছেন। তো এই পরিস্থিতিতে ভারতকে চুপ থাকবে, ভারতকে নজরদারি রাখবে না? ভারত সব কিছু নজরদারিতে রাখছে। যখনই প্রয়োজন পড়বে বুঝতে পারবেন ভারত কি ব্যবস্থা নিচ্ছে বা নেবে। কয়েকদিন আগে দেখলাম বাংলাদেশে ইফতার বিলি হচ্ছে, সেখানে এই ছাত্র আন্দোলনের একজন নেত্রী পাকিস্তানের পতাকা সামনে রেখে ইফতার বিলি করছেন। মানে এখন আপনাদের পাকিস্তান প্রীতি খুব বেড়েছে। মুক্তিযুদ্ধের সময় যে পাকিস্তান আর্মি আপনাদের 30 লক্ষ মানুষকে শহীদ করে দিয়েছে, 30 লক্ষ মুক্তিযোদ্ধার প্রাণের বিনিময়ে যে স্বাধীনতা পেয়েছেন পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করে, সেই পাকিস্তান এখন আপনাদের ভাই হয়েছে, আপনজন হয়েছে। 2 লক্ষ বাংলাদেশের মা বোনদের সম্মানের বিনিময়ে যে স্বাধীনতা পেয়েছেন, সেই স্বাধীনতা এখন অন্ধকারে অস্তমিত যেতে চলেছে। এখন বাংলাদেশের যারা ক্ষমতায় আছেন তারা হচ্ছেন যারা 1971 সালের যে স্বাধীনতা, সেই স্বাধীনতার যারা বিরোধী, 1971-এর স্বাধীনতা যারা চাননি তাদের হাতে এখন বাংলাদেশ। যারা ভারতের বিরোধী, এই মুহূর্তে যে সরকার রয়েছে তারা ভারত বিরোধী স্লোগান তুলে, ভারত বিরোধী বক্তব্য দেয় সমন্বয়করা, উপদেষ্টারা, তারা দিল্লি না ঢাকা স্লোগান দেয়।
এই সরকারের মদতপুষ্ট ব্যক্তিরা। সেই বাংলাদেশের পরিস্থিতি ভারত নজরদারিতে রাখবে না? বাংলাদেশ একের পর এক ভারত বিরোধী স্লোগান দিয়ে যাবে, ভারতের বিরুদ্ধে বক্তব্য রাখবে। ভারত চুপ করে আছে কারণ ভারত একটি ধৈর্যশীল, সহ্যশীল রাষ্ট্র। ভারত সাংস্কৃতিকগতভাবে, পরম্পরাগতভাবে ধৈর্যশীল, তারা অপেক্ষা করছে। আমরা ভারতীয়রা অনেক ধৈর্য ধরে আছি। আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ধৈর্য ধরে আছেন, সবকিছু দেখছেন, বুঝছেন, অনুভব করছেন। কিন্তু বাংলাদেশ যদি সীমার বাইরে চলে যায়, অলরেডি তারা সীমা লঙ্ঘন করেছে, তাহলে কি ভারতের আর্মি বসে থাকবে? তাহলে বাংলাদেশের যে সিচুয়েশন, পরিস্থিতি, সমস্ত কিছু তো ভারতের নখদর্পণে আছে এবং থাকতে হবে। এবং এই মিটিং ঘিরে যে আলোচনা, সমালোচনা বা বিভিন্ন রকম বক্তব্য সামনে আসছে, সে আলোচনা আসবেই। কিন্তু ভারত চুপ করে বসে নেই, চুপ করে বসে থাকবে না। বাংলাদেশ যত যাচ্ছে দিন দিন, তত পাকিস্তান প্রীতি বাড়ছে, তত তাদের ভারত বিরোধী মনোভাব বাড়ছে। বাংলাদেশের জঙ্গি সন্ত্রাসীরা একেবারে সারা বাংলাদেশ মানে জেল থেকে বেরিয়ে তারা একবার খোলা ঘুরে বেড়াচ্ছে। এইরকম একটা পরিস্থিতি, ভারত কিন্তু হাত গুটিয়ে বসে থাকতে পারে না। ভারত অবশ্যই এর বিধি, এর ব্যবস্থা নেবেই। সেটা হতে পারে হয়তো ভারত ধৈর্য ধরে দেখছে, অপেক্ষা করুন, ভারত যথাসময়ে যথা জবাব এই বাংলাদেশে যে ভারত বিরোধী সরকার চলছে তাদেরকে জবাব কিন্তু ভারত দেবেই। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আর একটা কথা অবশ্যই বলবো শেষে, যে বাংলাদেশের জনগণ কিন্তু তারা ভারত বিরোধী নয়, তারা ভারতকে বন্ধু ভাবে, আমরাও বাংলাদেশকে বন্ধু ভাবি। কিন্তু বর্তমান যে সরকার রয়েছে এরা কিন্তু ভারত বিরোধী মনোভাব পোষণ করে। তাই এদেরকে আমরা ভারতীয়রা কোনোভাবেই মনে করি না যে এই সরকার যারা ভারত বিরোধী মনোভাব পোষণ করে এরা আমাদের ভারতের বন্ধু হতে পারে না। এই সরকার, বাংলাদেশের জনগণ আমাদের বন্ধু। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।